আজও দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। কাল থেকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা। আজও দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সাহা আমাদের সঙ্গে রয়েছে। বিশ্বজিৎ, হাওয়া অফিস কি বলছে?
দেখো, এখনো যেহেতু নিম্নচাপ বাংলাদেশ সংলগ্ন এলাকায় রয়েছে, মূলত উত্তর বাংলাদেশ এলাকায় রয়েছে, তাই তার প্রভাব থাকবে এবং এই নিম্নচাপ ও মৌসুমী অক্ষরেখার জোড়া প্রভাবে বৃষ্টি হবে। আগামী কয়েকদিন বৃষ্টি রয়েছে, বা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি আগামী চব্বিশ ঘন্টায় উত্তর চব্বিশ পরগনা, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে হবে এবং উত্তরবঙ্গে আগামী কাল বৃষ্টির পরিমাণ আরো একটু বাড়বে। আজও বিক্ষিপ্তভাবে দু এক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ভারী বৃষ্টি রয়েছে। জল আগামী কাল ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলাতে এবং সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা আগামীকাল। অর্থাৎ উত্তরবঙ্গে আগামীকাল বৃষ্টি একটু বাড়বে, তবে উত্তর ও দক্ষিণ দুই বঙ্গে বিক্ষিপ্তভাবে দু এক জেলায় ভারী বৃষ্টির সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ বৃষ্টি চলবে আপাতত, কারণ নিম্নচাপ ধীরে ধীরে এগোচ্ছে এবং আগামী কাল বাংলার ওপর দিয়ে এটি ঝাড়খণ্ডের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর তার ফলেই যে এই আজ এবং আগামী কাল সহ পরবর্তী কয়েকদিনেও বৃষ্টির সম্ভাবনা থাকবে, এমনটাই জানাচ্ছে হাওয়া অফিস।
বেশ, ধন্যবাদ বিশ্বজিৎ।